আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি হিসাব বিজ্ঞানের লেনদেন কি না ঘটনা হতে লেনদেন চেনার উপায় সম্পর্কে কিছু তথ্য আলোচনা করব। তো লক্ষ্য করি, লেনদেন কি না তা চেনার উপায় সাধারণ বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে ভিত্তি করে লেনদেন চেনা যায়। মানে আমরা যদি কোনো ঘটনায় যদি লক্ষ্য করি, আর্থিক ঘটনার মধ্যে আর্থিক ঘটনা দ্বারা ব্যবসার আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে, তাহলে সেটি লেনদেন হয়। এগুলো হচ্ছে সাধারণ বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে। কিন্তু কোনগুলি লেনদেন নয় এইগুলি যদি আমরা দেখতে চাই, লক্ষ্য করি, লেনদেন নয় এমন কিছু ঘটনা চেনার উপায় আমি এখানে উপস্থাপন করব। যেমন এক নম্বরে আসি ফরমাইশ প্রদান। ফরমাইশ প্রদান মানে অর্ডার প্রদান। আমি একটা পণ্য ক্রয়ের ফরমাইশ প্রদান করেছি, তাহলে কোনো লেনদেনের মধ্যে যদি বলা থাকে ফরমাইশ প্রদান করা হয়েছে পণ্য ক্রয়ের বা পণ্য বিক্রয়ের ফরমাইশ পাওয়া গেছে, সেগুলি লেনদেন হবে না। কারণ ফরমাইশ মানে অর্ডার, অর্ডার দিয়েছি, পণ্য এখনো কেনেনি। এবার আসি অর্ডার গ্রহণ ও অর্ডার প্রদান। অর্থাৎ অর্ডার গ্রহণ ও অর্ডার প্রদান করলেও সেটি লেনদেন হবে না। এখন একটা বিষয় আছে, অর্ডার অনুযায়ী পণ্য সরবরাহ, সেটি কিন্তু আবার লেনদেন। যে আমি পূর্বে অর্ডার পেয়েছিলাম সেই অর্ডার অনুযায়ী পণ্য সরবরাহ করলাম, সেটি কিন্তু লেনদেন। কিন্তু এই যে ফরমাইশ প্রদান, অর্ডার প্রদান, অর্ডার গ্রহণ, এগুলি থাকলে সেটি লেনদেন হবে না। নিয়োগ প্রদান, আমি একজন কর্মচারী নিয়োগ দিয়েছি পাঁচ হাজার টাকা বেতনে, টাকা তো এখনও তাকে দিই নাই, সেজন্য নিয়োগ প্রদান কথাটা বলা থাকলে লেনদেনের মধ্যে সেটি লেনদেন হবে না। কোনো কিছু ক্রয়ের সিদ্ধান্ত গ্রহণ, যেমন একটি আসবাবপত্র ক্রয়ের সিদ্ধান্ত হলো, একটি কম্পিউটার ক্রয়ের সিদ্ধান্ত হলো, এই সিদ্ধান্ত গ্রহণের কথা বলা থাকলেও সেটি লেনদেন হবে না। মূল্য তালিকা পাঠানো, জনাব হাসানের নিকট পণ্য ক্রয়ের মূল্য তালিকা পাঠানো হলো। এই যে মূল্য তালিকা পাঠানো হলো, মূল্য তালিকা পাঠাইছি আমি কেনার জন্য বা বিক্রয়ের জন্য, কিন্তু আমি তো কেনা বেচা করি নাই, তাই এটি লেনদেন হবে না। তো আমরা সাধারণত এখানে কি দেখলাম, লেনদেন নয় এগুলি চেনার জন্য যদি ফরমাইশ প্রদান থাকে, অর্ডার থাকে, নিয়োগ থাকে, পণ্য ক্রয়ের সিদ্ধান্ত, মূল্য তালিকা পাঠানো, এই ধরনের যদি তথ্য কোনো ঘটনার মধ্যে উল্লেখ থাকে তাহলে সেটি লেনদেন হবে না। আরও কিছু এই ধরনের ঘটনা রয়েছে, লক্ষ্য করি। এই যে ব্যক্তিগত তহবিল হতে মালিকের গাড়ি ক্রয়, মালিক তার তহবিল থেকে গাড়ি কিনেছে নিজের টাকা দিয়ে, ব্যবসার সাথে সম্পর্ক নাই, তাই এটি লেনদেন হবে না।
আরও লক্ষ্য করি, প্রতিষ্ঠানের ব্যবস্থাপক বা কর্মকর্তার মৃত্যু। প্রতিষ্ঠানের ব্যবস্থাপক বা কর্মকর্তার মৃত্যুর ফলে প্রতিষ্ঠানের আর্থিক ক্ষতি হতে পারে, কিন্তু কি পরিমাণ ক্ষতি হবে সেটা নির্ণয় করা যায় না, তাই এটি লেনদেন হবে না। মালিকের নিজ তহবিল থেকে ছেলের স্কুলের বেতন প্রদান। মালিক নিজের বাড়ির টাকা দিয়ে ছেলের স্কুলের বেতন দিয়েছে, এটা ব্যবসার সাথে সম্পর্ক নাই, তাই এটি লেনদেন হবে না। মালিকের পুকুরের মাছ বিক্রয়। মালিকের পুকুরের মাছ বিক্রি করে মালিক নিজের ব্যবসায় নিজের বাড়িতে খরচ করেছে, এটি লেনদেন নয়। কিন্তু যদি এরকম বলা থাকে মালিকের পুকুরের মাছ বিক্রয়ের অর্থ পাঁচ হাজার টাকা ব্যবসায় প্রদান, সেটি লেনদেন হবে। কিন্তু যদি বলা হয় মালিকের পুকুরের মাছ বিক্রয় পাঁচ হাজার টাকা, সেটি লেনদেন হবে না, কারণ এটি মালিকের নিজের ব্যবসার সাথে সম্পর্ক নাই। এরপরে লক্ষ্য করি, মালিক ব্যক্তিগত তহবিল থেকে স্ত্রীর জন্য গয়না ক্রয় করেছে। স্ত্রীকে খুব ভালোবাসে মালিক, সেজন্য ব্যক্তিগত টাকা দিয়ে স্ত্রীর জন্য গয়না কিনেছে। তো এই যে গয়না ক্রয় ব্যক্তিগত টাকা থেকে, তাই এটি লেনদেন হবে না, কারণ এটার সাথে ব্যবসায়ের কোনো সম্পর্ক নাই। ব্যক্তিগত তহবিলের সরি মালিক ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে ঋণ নিছে, মালিক ঋণ নিয়েছে, সেই ঋণের টাকা নিয়ে বাড়িতে গেছে ব্যক্তিগত প্রয়োজনে, ব্যবসায়ের প্রয়োজনে নয়। তাই এই ঋণ যেহেতু ব্যক্তিগত প্রয়োজনে নেওয়া হয়েছে ব্যাংক থেকে, তাই এটি লেনদেন হবে না। আলমারি ক্রয়ের চুক্তিপত্র করা হলো, আমি একটা আলমারি কিনবো সেজন্য চুক্তিপত্র করলাম বা সিদ্ধান্ত গ্রহণ করলাম, এটি লেনদেন হবে না, কারণ চুক্তি করেছি, আলমারি তো কিনি নাই, তাই এটি লেনদেন হবে না। তো আমরা এই যে বারোটি আমি নিয়ম আলোচনা করি, এর বাইরে আরও থাকতে পারে। সাধারণত কোনটি লেনদেন এবং কোনটি না, এগুলি চেনার জন্য আমরা এইগুলি ভালোভাবে অনুশীলন করার চেষ্টা করব।